মান রব্বুকা, তোঁয়ার রব হন? হদ্দে আঁই ন জানি। মা দীনুকা, হা হা লা আদরি, হদ্দে আঁই দ্বীনও ন জানি, হনো কিছু ন জানি। আল্লাহ বলে ডাক দিয়ে হইবো, ফেরেশতা, কাযাবা আবদি, বান্দা ইবা মিছা হতা হইয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা অলরে হইবো, ও ফেরেশতা, কবর ইবারে অর্ডার দঅ, এক ফাশর মাটি আরেক ফাশে যাইয়েরে চাপ মারো। যেন্ডিল্লা এনগরি ধরিলে হাতর আঙ্গুল উগ্গা উফরে ঢুকে গই নে ন ঢুকে? হদ্দে এমন ভাবে চাপ মারিবো দে, বুকর ফাজরর হাড্ডি এক্কান উফরল্লা এনগরি ঢুকি যাইবো। এইল্লা আজাব। এরপর আল্লাহ রাব্বুল আলামিন হইবো, আফরিশু মিনান নার। হদ্দে বান্দা ইবারে জাহান্নামর বিছানা বিছাই দঅ। ওয়া আলবিসুহু মিনান নার। বান্দা ইবারে জাহান্নামর পোশাক ফরাই দঅ। ওয়াফতাহু লাহু বাবাম মিনান নার। হদ্দে ইবার কবরর লই জাহান্নামর লই দরজা গরি দঅ। ইবার কবরর লই জাহান্নামর লই দরজা গরি দঅ। নাউজুবিল্লাহ। এরপর বলে কবরর লই যেত্তে জাহান্নামর লই বলে দরজা গরি দিবো। মিন ফাওকিহিম গাওয়াশ। এই জাহান্নামত্তুন বলে অইনর গরম, অইনর ভাফ আইতে আইতে এমন ভাবে বলে কবর ইবা বলে নিচে যেত্তে চাইবো আল্লাহর বান্দা, নিচে চঅনর ফরে দেখিবো দে বলে নিচে বেয়াগ্গিন মাটি, নিচে বেয়াগ্গিন আগুন। হদ্দে আগুনর মাঝে ইবা তিয়াই থাইক্কে, উঅরে যেত্তে বলে এনগরি চাইবো, দেখে দে ইবার মাথার সামনে বড় হাতুড়ি লই উগ্গা আল্লাহর বান্দা ফেরেশতা বলে তিয়াই রইয়ে। এরপরে বলে ফেরেশতা ইবা এমন মারা মারিবো দে, ফায়াদরিবু দারবাতাম বিল হাদিদ। ফায়াদরিবু, এমন মারা মারিবো দে হাতুড়ি বাদি। ফায়াসিহু সাইহা, বান্দা উগ্গা বলে চিৎকার মারিবো, মারিবো হাইয়েরে, হদ্দে ইল্লা সাকালাইন। হদ্দে দুয়া জাতি, উগ্গা মানুষ আর উগ্গা জিন। মানুষ এবং জিন দুই জাতি ছাড়া যত ধরনর পশু, গাছপালা, গরু, ছাগল, সমস্ত বেয়াগ্গিনে বান্দা ইবার আজাবর আওয়াজ শুনিবো। ইবার আজাবর আওয়াজ শুনিবো। এরপর আল্লাহ রসুল আরো বলেন, হাত্তা ইয়াসমা সিমাম আলাইক। আঁই অনে আঁড়ি দে উগ্গা ফার আওয়াজ অনে ন, হসর মসর উগ্গা আওয়াজ অনে ন। এ হসর মসর আওয়াজ ইবা লাশর হানর মাইধ্যে ফোঁছে, লাশে চিৎকার মারে দে, বাপ, তোঁয়ারা যে আঁরে দাফন গরি দিয়স, দুনিয়ার জমিনত আঁই তোঁয়ারাল্লা হতাইন পরিশ্রম গইজ্জি, হতাইন নষ্ট গইজ্জি। আজি আঁর কবরর মাইধ্যে আজাব অর, আঁর উগ্গা বাঁচা চানা। এ লাশে ডাক মারে দে হবর, ইয়ান ফোয়ার হানর মাইধ্যে ন ফোঁছে।
حتى يسمع سمام عليه, লাশর হানত ন ফৌঁছে। তইলে এবার হন, আঁরা দুনিয়ার জমিনত রং বিরঙ্গর হঅর ফরি ন ফরি? যেত্তে আঁর অনর দেহত্তু রুহগান চলি যাইবো, ওই আল্লাহর বন্দা, রুহ চলি যনর ফরে উগ্গা টাইম নির্ধারণ গরিবো। কিয়ো যাইবো দে কবরস্থান কবর খুঁড়িবাল্লাই, কিয়ো যাইবো দে বাঁশ বাগানর বাঁশ হাড়ি বুরা বানাইবাল্লাই, কিয়ো যাইবো হাইট্টাল্লাই, কিয়ো যাইবো গোসল গরাইবার গরম ফানি ব্যবস্থা গরিবো, বরই ফাতার ফানি ব্যবস্থা গরিবো। যে গোসল গরাইবাল্লাই লই যায়, গার মাঝে শরীরর রং বিরঙ্গর হঅর আছিল বেয়াগ্গিন খুলি ফেলা। খুলনর সময় বন্দা বলে ডাক মারে দে, ও বন্দা, আজি আঁর শরীরর রং বিরঙ্গর হঅর খুলি ফেলর, আঁই তোঁয়ারাল্লা হতাইন সম্পদ রাখি আইস্যি, এই হঅরগিনও কেন তোঁয়ারা খুলি ফেলর? এরপর ألبسوا من ثيابكم البياض فإنها منها وكفنوا فيها موتاكم। শরীরত্তু রং বিরঙ্গর হঅর বেয়াগ্গিন খুলি লই, তিন্নান সাদা কাফনর কাফন বেড়াই, আঁই অনর লাশরে জানাজার মাঢত লই যাই। আঁই অনরে হড়ে লই যাই? জানাজার মাঢত লই যাই। তইলে এবার হন চাই, তিন্নানত্তুন বেশি হনকিয়া সম্পদ হঅর ফাইয়ে না? এবং কিছু সম্পদ গেল, এগিন প্রতিবেশী অলে লইয়েরে আই যাগই ন যাগই? আই যাগই। তইলে আঁরাত্তুন এই দুনিয়ার জমিন যে আয়াত তো ফরা গিয়ে, আয়াত হদ্দে, يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة। ও বান্দা, দুনিয়ার হায়াতত তুঁই বান্দা যদি ইমানর উঅর মজবুত থাকি ফারো, আঁই আল্লাহর পক্ষত্তুন ঘোষণা অইলদে, পরকালর হায়াতত আঁই আল্লাহ ইমানর উঅর মজবুতি দান গরিয়ুম। তইলে এবার এই কবরর জগৎ শেষ। যেত্তে কিয়ামত অইবো, প্রথম বলে আল্লাহ কবরর ঢাকনি খুলি দিবো, কবরর ঢাকনি খুলি দিবো। কবরর ঢাকনি খুলনর ফরে বন্দার গর্দানর মাঝে উগ্গা বলে গ্রন্থ থাইবো, বই থাইবো। কি থাকিবো? বই। বন্দা 60 বছর, 70 বছর হায়াত ফাইল্লে, এডে হন্নান সওয়াবর আমল গইজ্জে, হতাইন গুনার হাম গইজ্জে, হতাইন বড় গুনা গইজ্জে, হতাইন সগিরা গুনা গইজ্জে, মানুষর লই হতাইন ভালাই মামলা গইজ্জে, সমস্ত বেয়াগ্গিন লেখা থাইবো। লেখা থাইবো দে বই ইবার নাম অইলদে নামায়ে আমাল, আমলনামা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দে, وكل إنسان ألزمناه طائره في عنقه। হদ্দে প্রত্যেক বন্দা অলর গর্দানর মাঝে উগ্গা বই থাকিবো, নামায়ে আমল থাকিবো। আল্লাহ এই জাগার মাঝে তাইরাহু শব্দ ব্যবহার গইজ্জে, আমালি ন। তফসিরওয়ালা কিতাবর মধ্যে লেখে, আল্লাহ এই জাগার মধ্যে তাইরাহু শব্দ কা ব্যবহার গইল্লো, ফি আমালিহি আমলর হতা কা ন হয়? আল্লাহ তফসিরওয়ালা লেখেদ্দে, বন্দা যেগান সকাল বেলায় বিন্না ঘুমত্তুন উডিয়েরে গুনাহ গরে, হন সব আজিন ইয়ান দুইজা মনত থাকে না? ন থাকে। আজিন্না যেগান গরে ইয়ান ঘুমত্তুন উডানর ফরে মনত থাকে না? ন থাকে। তফসিরওয়ালা লেখেদ্দে, বন্দা গুনাহ গরে দে ইয়ান বন্দা ফরাই ফেলায়। হদে তাইরুন মানি ফাইক, ফাইক, হদে ফাইক ইবা গাছর ডালর মধ্যে বইয়ে, হদে ইবা ইয়ত্তুন কিছুক্ষণ ফরে লড়িয়ে আবার যাগই, আবার যেত্তে ডাল ইবার মধ্যে চলি আইয়ে, বন্দাত্তুন মনত উডে দে, বিন্না সকাল বেলায় ফাইক ইবা গাছর ডালর মধ্যে আইস্যিল। তো আল্লাহ তফসিরওয়ালা লেখেদ্দে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত যেত্তে কায়েম গরিবো, কিয়ামতর দিন বন্দার জীবনর যত ধরনর অপরাধ, যত ধরনর সওয়াবর হাম, বেগ্গিন বই ইবার মধ্যে দেহা যাইবো। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতর দিন ডাক মারিবো, ইকরা কিতাবাক। ও বান্দা, তোঁয়ার কিতাব তুঁই ফরো, ইকরা, ফরো, কিতাবাক। ও তোঁয়ার কিতাব তুঁই ফরো। আল্লাহ হইবো দে ইকরা, ফরো, কিতাবাক, তোঁয়ার কিতাব। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ হইবো দে বান্দা, তুঁই ফরো, ফরনর দ্বারা বুঝি ফারিবা, তুঁই জান্নাতত যাইবা না জাহান্নামত যাইবা। জান্নাতত যাইবা না জাহান্নামত যাইবা, ইয়ান জাননর ফরে তোঁয়াত্তু যথেষ্ট অইবো। হনকিয়াত্তুন হঅ ন ফরিবো তুঁই জান্নাতত যাইবা, হনকিয়াত্তুন হঅ ন ফরিবো তুঁই জাহান্নামত যাইবা। তইলে এবার হন চাই, আঁই অনে যিন গরির বেগ্গিন অই যার গই নঅর। আচ্ছা, দুনিয়ার জমিনত সিসি ক্যামেরা বুয়াইলে, বুঝিবার লাই, আয়াত আর উগ্গা তফসির। সিসি ক্যামেরা বুয়াইলে, সিসি ক্যামেরার হাছাহাছি হনকিয়ে অপরাধ গরে নে? ন গরে। কিয়া? হয়তো অপরাধ গরিলে, এই সিসি ক্যামেরার মাঝে উডি যাইবো। আল্লাহ রাব্বুল আলামিন জানায় যে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মা ইয়ালফিজু, মা হরফে নাফিয়া, হরফে নাফিয়া মানে হয়তো হনো শব্দ বাদ যাইতো ন। বন্দার হনো লফজ, শব্দ, হতা বাদ যাইতো ন। যে আল্লাহ দুয়া বন্দা ইবারে গোফনে গোফনে ফারাদারি গরিবাল্লাই দুয়া ফেরেশতা দিয়ে, এ ফেরেশতা ইতারাত্তুন হনো কিছু বাদ যাইতো ন। আঁই অনরে গোফনে গোফনে ফারাদারি গরদিন আঁরা দেখি না হনো? আরেক আয়াতত আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিতে, "ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, কিরামান কাতিবিন, ইয়ালামুনা মা তাফআলুন।" আল্লাহ রাব্বুল আলামিন জানাই দেদ্দে, ও তোঁয়ারার হাছে দুয়া সংরক্ষিতকারী, তোঁয়ারার হেফাজত, আমলর হেফাজতকারী, গুনাহ গরিলে গিনও হেফাজত গরের, সওয়াবর গরি লাগি রেকর্ড গরি হেফাজত গরের, হদ্দে সম্মানিত লেখকগণ এবং সম্মানিতগণ, يعلمون ما تفعلون, তুঁই যিন গরর ইন বেগ্গিন আল্লাহ জানে, তুঁই ফেরেশতা ফারাদারি গরদ্দে গিন তুঁই বন্দা ন জানো। আঁই অনরে ফারাদারি গরি ফেলাদ্দে। আচ্ছা, দুনিয়ার জমিনর মধ্যে উগ্গা মানুষ হনো অপরাধ গইজ্জে দে ইয়ান কেউ ন জানে। হঠাৎ মাঝে মামলার মাঝে নাম এক্কান আগি। আঁই অনে চিন্তা গরি, আঁই ইয়ান অপরাধ গইজ্জি ইয়ান তো কেউ ন জানে। নাম কেন আগি? তো এইল্লা ফারাদারি, গিয়াবি গোপনে ফারাদারি গইজ্জে দে গিয়ে দে ন নাম ইয়ান। আঁই অনরে ফারাদারি গরেদ্দে দুয়া ফেরেশতা আছে, যুনর নাম কিরামান কাতিবিন। ইতারা আঁরে অনরে সব সময় ফারাদারি গরে। ইতারাত্তুন হনো ঘুম নাই, ইতারাত্তুন হনো হানা ফিনা নাই, ইতারাত্তুন হনো বউ নাই, ইতারাত্তুন হনো টেনশন নাই। শুধু আঁই অনরে লইয়েরে বই থাইক্কে দে। সওয়াব গরন সওয়াবর ইয়ান লেখি ফেলার, গুনাহ গরন গুনার ইয়ান লেখি ফেলার। ইতারাত্তুন এক্কান শব্দ বাদ যাইতো ন। বেগ্গিন লেখি ফেলার। সূরাতুল কবর 16 নম্বর আয়াতত আল্লাহ হদ্দে, বন্দা, আঁই বেগ্গিন জানি, তোঁয়ার চোগর কোনার দ্বারা তুঁই গুনাহ গরর, মনর দ্বারা ইউওয়াসউইসু, মনর দ্বারা তুঁই গুনাহ গরর, দুনিয়ার কেউ ন দেখের, ইন আঁই আল্লাহত্তুন হবর আছে। মিন হাবলিল ওয়ারিদ। আর কেন হবর আছে জানো নি? মিন হাবলিল ওয়ারিদ। আঁই আল্লাহ তোঁয়ার শায় রগত্তুন বারা আছে, সুবহানাল্লাহ। মারা গেল দে সময় অনে ন হাঁদন, অনর বাপ মারা গেল দে সময় অনে ন হাঁদন, আল্লাহ রসুল দুনিয়াত্তুন বিদায় লইয়ে দে সময় অনে ন হাঁদন। আজি অনে কবরর ফাশে আইয়েরে বাবা হাঁদিতে গেলে গিয়ন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তো দাই সাহাবা, জানি রাখো, আঁই আল্লাহ রসুলত্তুন দুই হানে ফুন্নি, এই কবর ইয়ান কিয়ল্লা জান্নাতর বাগান অইবো, কিয়ল্লা জাহান্নামর গর্ত অইবো। আঁই উসমান চিন্তা গরি দে, এই কবর ইয়ান আখেরাতর প্রথম নম্বর ঘাঁটি। এই প্রথম নম্বর ঘাঁটি ইয়ানরে কি আঁই জান্নাতর বাগান বানাই না জাহান্নামর গর্ত বানাই? এন হই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিবারে আল্লাহর নবী আশারায়ে মুবাশশারা জীবিত থাকা অবস্থায় জান্নাতি ঘোষণা গইজ্জে, ইবার যদি এই অবস্থা, এই হালত, আঁই ন জানি কষ্ট জিনিস মৃত্যু। আর এই মৃত্যুত্তুন হনিকিয়া রেহাই ন পায়। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়া, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়া। আল্লাহ হদ্দে, আল্লাযী খালাকাল মাউতা, আঁই আল্লাহ মৃত্যুরে সৃষ্টি গইজ্জি। ওয়াল হায়া, এরপর হায়াত। এবার হন যে মানুষ ন অয় মরের কেনে? যে মানুষ ন, আয়াত ইবার দ্বারা বুঝা যায় ন দিবা মরের কেনে? আল্লাহ হদ্দে বন্দা তুই মরিবা, তুই আইবার আগে আঁই তুই বন্দার মৃত্যু ঠিক গরি ফেলাই। তইলে বুঝা যার দুনিয়ার হায়াত ইয়ান অল্প। তফসিরওয়ালা কিতাবর মাঝে লেখেদ্দে, হদ্দে হনো গিয়া যদি উগ্গা আঙ্গুল আটলান্টিক মহাসাগরর মাঝে বুড়াইলে হতাইন ফানি উডিবো হন চাই আঙ্গুলর মাথাত? এক গরা নাকি এক ফুড়া? হদ্দে এক ফুড়া ফানি আর যা অফুরন্ত ফানি সাগরর মাঝে রই গিয়ই, ইন অইলদে পরকালর হায়াত। এক ফোঁড়া ফানি যিন আঙ্গুলর মাথাত বাজি উইট্টে, ইন অইলদে দুনিয়ার হায়াত। এই দুনিয়ার হায়াতল্লাই আঁরা হতাই নষ্ট গরির। ক্ষমতাল্লাই একজন অফরজনরে মারের নে ন মারের? ফদল্লাই মারের নে ন মারের? সে মৃত্যুর ডর থাইলে ইন গইত্তো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরা প্রত্যেকরে মৃত্যুর ডর লই, আল্লাহর ভয় লই হায়াত যাপন গরিবার লাই তৌফিক দান গরুক, আমিন। আঁরা প্রত্যেকরে আল্লাহ ফাটাইয়ে দুনিয়াত। আঁরা বানাইয়ে দে পরকালল্লাই। তইলে আঁরা যদি পরকালল্লাই বানা, তইলে আঁরাত্তুন পরকালর আমল লইয়েরে প্রস্তুতি লওয়া ফরিবো।